নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ এই তাকবীর দেওয়া যাবে কিনা? দেখুন, নারা মানে হলো ধ্বনি। নারা মানে কি? ধ্বনি, আওয়াজ। নারায়ে তাকবীর মানে হলো তাকবীরের ধ্বনি দাও, অর্থাৎ আল্লাহু আকবারের আওয়াজ দাও, তখন সবাই আল্লাহু আকবার বলে, তাই না? নারায়ে রিসালাত যে, এটার অর্থ হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিব তার রসুল হওয়ার ধ্বনি দাও, তখন মানুষ কি বলে? ইয়া রাসূলুল্লাহ, তাই না? নারায়ে রিসালাত বললে কি বলে? ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর যেটা, এটা তো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত ভুরি ভুরি জায়গায়। নামাজের শুরুতে তাকবীর আছে না নাই? আজানে তাকবীর, বড় কোনো কিছু অর্জন হলে তাকবীর, উপরের দিকে ওঠার সময় তাকবীর, বহু জায়গায় তাকবীর আছে। জিলহজের প্রথম দশকে প্রচুর পরিমাণে তাকবীর আছে, ঈদের নামাজে যাইতে তাকবীর আছে, হ্যাঁ, বিভিন্ন সময় তাকবীর আছে। এবং তাকবীর এটা আল্লাহর বড়ত্ব বর্ণনা করলে অনেক সওয়াব হয়, এটা নির্দেশ কোরআন হাদিসে আসছে। এই জন্য কাউকে তাকবীরের ধ্বনি দিতে বলা এটা ভালো, এটা খারাপ কিছু না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এই কথার ধ্বনি দাও এটা বললে হে আল্লাহর রাসূল বলা, এটার কোনো নির্দেশনা কোরআন হাদিসে কোথাও তো নাই। সেই সাথে নারায়ে রিসালাত মানে রাসালাতের ধ্বনি বা রাসূলের ধ্বনি যেটাই বলেন, এটার জবাবে ইয়া রাসূল, হে আল্লাহ রাসূল বলাটা কিভাবে মেনে মিলে কিভাবে?
আমি আসার পূর্বে আমার শ্রদ্ধাভাজন হযরত মাওলানা মোহাম্মদ সাব্বির হোসেন সাহেব তাকবীর দিয়েছিলেন, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর অথবা লিল্লাহে তাকবীরের সাথে আমরা সকলেই পরিচিত, ঠিক কি না? কথা বলে না, সকলেই পরিচিত, ঠিক না বে? ঠিক ঠিক। আরেকটা যেটা বললাম নারে রিসালাত, এটাও নতুন আমাদের বানানো কোনো স্লোগান না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে দুইটা সম্মেলন করেছিলেন। এই যে মাহফিল করলেন, সভাপতি দিলেন, প্রধান অতিথি দিলেন, প্রধান বক্তা দিলেন, সিস্টেম কোথা থেকে পেয়েছেন? সিস্টেম শিখিয়েছেন আমার আল্লাহ, বলেন সুবহানাল্লাহ। কিভাবে আল্লাহ দুইটা সম্মেলন করলেন? একটা হচ্ছে ওয়াহাদানিয়াতের সম্মেলন, একটা হচ্ছে রিসালাতের সম্মেলন। ওয়াহাদানিয়াতের সম্মেলন কোনটা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল আদম জাদার রুহুকে আল্লাহ রাব্বুল আলামিন একসাথে বানাইলেন। বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব? আমরা সকলে কি বলেছিলাম? ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই, অবভিয়াসলি আপনি আমাদের রব। এটা এটা হচ্ছে ওয়াহাদানিয়াতের সম্মেলন। আরেকটা সম্মেলন আল্লাহ করেছিলেন রিসালাতের সম্মেলন। সেই সম্মেলনে আমরা ছিলাম না, সেই সম্মেলনে যাদের রুহ ছিল সকল আম্বিয়া আলাইহিস সালামের রুহ ছিল, বলেন সুবহানাল্লাহ। সেই আম্বিয়া আলাইহিস সালামের সম্মেলনের মধ্যে আমার রসুলের ইন্ট্রোডাকশন আল্লাহ পাক বর্ণনা করছেন। সেই রিসালাতের সম্মেলনের স্লোগান হচ্ছে নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আজকে থেকে আমরা নারে রিসালাত বলতে পারবো তো ইনশাআল্লাহ। আমি আবার তাকবীর দেব, আপনারা নারে তাকবীর আল্লাহু আকবার বলবেন, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলবেন, ঘুমটা যেন চলে যায়। নারে তাকবীর, নারে রিসালাত।
আরো জোরে বলেন নারায়ে রিসালাত। আমরা আমরা কি নবীর পক্ষে না বিপক্ষে? নবী ছাড়া কবর এবং হাসরের কোনো উপায় আছে বাবা? আমি সরাসরি আলোচনার মধ্যে চলে যাব। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে কবর এবং হাসর। আসেন দেখি, আমার পূর্বে আমি যতক্ষণ এসে বসে শুনেছি আমার মহতারাম বয়ান করছিলেন কবরের অনেক আযাবের ডেফিনেশন আপনাদেরকে আপনাদেরকে বয়ান করছিলেন। আমি সংক্ষিপ্তভাবে, একদম সহজভাবে, আভিধানিকভাবে না, পারিভাষিকভাবে না, একদম সহজ বাংলায় যেইভাবে বুঝাইলে আপনারা বুঝবেন আমি সেইভাবেই বুঝাই যাব। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে তৌফিক দান করে, সকলে পড়েন আমিন। কবরের মধ্যে, কবরে যখন আমাদেরকে আমরা তো মারা যাব, কবরে যাওয়ার আগে তো মরতে হবে। আর মরার যে এই যে আমরা যে আজকে দুনিয়া দুনিয়াটাকে পেয়ে এমন ভাবে আঁকড়ে ধরলাম, আমরা রসুলকে ভুলে গেলাম, আল্লাহকে ভুলে গেলাম। কবরের মধ্যে যাওয়ার আগে আপনি যখন মরবেন, মৃত্যুর যন্ত্রণাটা যে কতটা কঠিন আজীবন শুনছেন। বাষট্টি হাজার নার্ভ, অর্থাৎ কি বাষট্টি হাজার রগ শরীরটার মধ্যে আছে। আজরাইল যখন এইভাবে, অনেকে দেখবেন অনেকের রুহুটা হাতের মধ্যে কবজ হয়ে যায়, অনেকে হাতের মধ্যে থাকতে মারা যায়। যেমন আমার এই বাল্য বন্ধু, আমার ছোটবেলার একটা বন্ধু, কয়েকদিন আগে তার আব্বা মারা গেছে, হাতের মধ্যে রেখে মারা গেছে। এমন ভাবে শরীরটা একটা ঝাঁকুনি মারছে, বোঝা গেছে যে রুহুটা বের হয়ে গেছে। ঝাঁকুনি মারে, ঝাঁকুনিটা কেন মারে? যখন রুহুটাকে কবজ করা হয়, এইভাবে যখন আজরাইল টান মারে, বাষট্টি হাজার রগ একসাথে ছিঁড়ে যায়। বলেন আল্লাহু আকবার।